লাবণ্যর ছদ্মবেশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হলো রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। সেনগুপ্ত পরিবারের সকলে আবারও এক হয়েছে, আনন্দে মেতে উঠেছে পুরো পরিবারের সকলেই। আর এই আনন্দ উৎসবে প্রবীর চায় যে বাড়িতে একটা বড়সড় করে পুজো করা হোক। অনেক কিছু ঘটে গেছে, পরিবারের উপর দিয়ে অনেক ঝড় চলে গেছে, তাই মঙ্গল কামনার জন্য একটা পুজো রাখা খুব দরকার। এদিকে দীপারও একই কথা যে হ্যাঁ, খুব ভালো করে একটা পুজো রাখতে হবে, যেখানে আমাদের আশেপাশের সব মানুষজন থাকবে, অনেক আত্মীয় স্বজন থাকবে, সবাই আমরা এক জায়গায় হব। আর এই খবরটা যখনই আড়াল থেকে রুডি জানতে পারে, তখনই রুডি বলে সেনগুপ্ত বাড়ির পুজোটা তো শেষ করতেই হবে, যে করেই হোক ওই দীপা সেনগুপ্তকে একটা উচিত শিক্ষা দিতে হবে, তাই আমারও ওখানে যেতে হবে, ওই পুজোতে তো যেতেই হবে। এদিকে এদিকে কুন্তলা বারবার মানা করছে, কিন্তু রুডি কোনো কথাই শুনতে রাজি নাই। রুডি বলে, মম আমার ভাবা হয়ে গেছে, আমি ওখানে কি ছদ্মবেশে যাব আর কি ছদ্মবেশে গেলে সবটা পাল্টে দেয়া যাবে। বলেই রুডি বলে, আমি লাবণ্য সেনগুপ্তর ছদ্মবেশ নিয়ে যাব। যেটা শুনে তো কুন্তলা পুরো অবাক হয়ে যায়। এরপরে সেনগুপ্ত বাড়িতে পরের দিন পুজো শুরু হয়ে গেলে রুডিও সেখানে লাবণ্য ছদ্মবেশ নিয়ে পৌঁছে যায়। এদিকে লাবণ্যকে হঠাৎ করে সবাই দেখে তো চমকে যায়, কেউ বিশ্বাসই করতে পারে না যে লাবণ্য বেঁচে আছে, তার মানে কি হচ্ছে এসব কিছুই তো বুঝতে পারছি না। তো বন্ধুরা, এবার যদি সত্যি লাবণ্য ছদ্মবেশ নিয়ে রুডি সেনগুপ্ত বাড়িতে গিয়ে হাজির হয়, তাহলে কিভাবে দীপা নিজের পরিবারকে বাঁচাবে রুডির হাত থেকে, কিভাবে সবটা সামলাবে, তোমাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।